হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে মাসির বাড়ি হচ্ছে তিন দিন। তো আজকে সারাদিন কি করেছি না করেছি সকাল থেকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমাদের সকালবেলা টিফিন টিফিন করা হয়ে গেছে, এখন কিন্তু দুপুরে রান্নাও বসে পড়েছে আর কি। দুপুরে এই যে রান্না করছে আমার মাসি করছে। তো মাসিকে বললাম তুমি সকালের খাবারটা খেয়ে খেয়ে নাও, আর ততক্ষণ হচ্ছে এই যে দুই এক দুই দিদি আর কি বসেছে রান্না করতে, আর ওখানে যে ছোট বোন আছে বসে, এদিকে ভাত হয়ে গেছে আর ওদিকে ডাল বসছে। আর কাঠের উনানে কিন্তু বাইরে রান্না করা হচ্ছে, ইসে দিয়ে পাটকাঠি দিয়ে কাঠ দিয়ে। বেশ ভালোই লাগছিলো, সবাই মিলে বাইরে আর কি রান্না হচ্ছিলো, পিকনিকের মতো লাগছিলো একদম, খুব ভালো লাগছিলো। তো এখানে সবাই মিলে কিন্তু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, আর সব কিছু মানে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে অরিজিনালটা অরিজিনাল কথাগুলো শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে পাশেই গান চলছিল, তো গানের খুব আওয়াজ হচ্ছিলো, ওই ওই কারণে আর কি অরিজিনাল কথাগুলো আমি শেয়ার করতে পারলাম না। তো এটাই বলছিলাম এই যে কে কে রান্না করছে, কি রান্না করছে, কে কী করছে। তারপরে এখানে আমরা হচ্ছে করছি কামরাঙ্গা মাখা। আমরা কামরাঙ্গা মাখা করেছি, তেঁতুল পাড়তে গেছি, অনেক কিছু করেছি, অনেক আনন্দ করেছি। সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। এদিকে হচ্ছে আলু ভাজা হচ্ছে, মাংসের আলু, আর এদিকে ভাজাভুজিগুলো মোটামুটি হয়ে গেছে, আর ওদিকে শাকও হবে। আর এদিকে আমার এই যে মাসি এখন বসে পড়েছে রান্না করতে, আর আমরা কিন্তু এখন যাব গঙ্গায় স্নান করতে। আগে হচ্ছে কামরাঙ্গা মাখাগুলো খাবো, তার আগে একটু তেঁতুল পাড়তে যাবো। এখন আর কি তেঁতুল পাড়তে যাচ্ছি। তো তেঁতুল তেঁতুল পেড়ে চলে এসেছি। তেঁতুল পাড়াটা তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছি। আর এদিকে বোন হচ্ছে তেঁতুল খাচ্ছিলো, একটা পাকা তেঁতুল পেয়েছিল, সেটাই আর কি বোন খাচ্ছিলো। আর আমরা এখন সবাই মিলে কামরাঙ্গা মাখা খাবো, মানে তেঁতুল আনতে গেছিলাম, তেঁতুল দিয়ে মাখবো আর কি। তাই তেঁতুল উনানের পাশে রেখে একটু সেদ্ধ করা হচ্ছে, সেদ্ধ করে ওই কামরাঙ্গার মধ্যে দিয়ে আর কি তেঁতুল আর কামরাঙ্গা একসঙ্গে মাখা হবে, মাখা করে খাবো। আর বোন খাচ্ছিলো এই দেখো একটা কাঁচা পাকা তেঁতুল, তারপরে পাকা তেঁতুল পেয়েছিলো দুটো, তো সেগুলোই আর কি বোন খাচ্ছিলো মানে বসে বসে। আর ওই পাশে হচ্ছে মাসি রান্নাও করছে, আর মাসি রান্নার পাশে উনানের পাশে আর কি সেদ্ধ করতে দিয়েছে তেঁতুল। তো তোমরা এরকম তেঁতুল সেদ্ধ করে কারা কারা খেয়েছো বা তেঁতুল মাখাও কেমন কারা খাও আমাকে জানিও। আর এই দেখো কামরাঙ্গা মাখা হয়ে গেছে, তো খেয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি গঙ্গার দিকে যাচ্ছি সবাই মিলে।
ধরিয়ে দিয়েছে মগ মগ, আর এরা সব হচ্ছে আরো অনেক কিছু নিয়ে যাচ্ছে। আসেনি এখনো, সর্ষে সব পেকে গেছে।
সর্ষে সব পেকে গেছে। আর ওই যে ইটভাটা আমরা যাব, এই সোজাটা যাব।
আমরা গাড়ি নিয়ে আসিনি তো,
এখানে আছে বাঁশবাগান, এই যে শাকচুন্নি, বাঁশবাগানের শাকচুন্নি, আর ওই যে ভূত, আর আমি হচ্ছে পেতনি।
আমরা ট্রেনে আইছি, ট্রেনে। আগে আগে যা, আগে যা, আগে যা।
এই যে
আমরা
এই হচ্ছে বোন লজেন্স নিয়ে গেছিলো অনেকগুলো, তো সেগুলো আর কি ইটভাটায় ছোটো ছোটো অনেক বাচ্চা আছে, তাদের আর কি লজেন্স বোন দিয়েছিল, সেটাও দেখাবো ওখানে তোমাদের। তো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, ইটভাটার ওপর দিয়ে গিয়েই কিন্তু গঙ্গা, গঙ্গাটা আর কি, গঙ্গায় গিয়ে এখন আমরা স্নান করবো সবাই মিলে। তো যে যা পেরেছি সব নিয়ে এসেছি, কেউ মগ, কেউ ঘটি বাটি, মানে ঘটি বাটি নিয়ে এসেছি কারণ ওর মধ্যে একটু জল টলও নিয়ে যাওয়া হবে, তো ওর জন্য নিয়ে এসছি আর কি। আর মাসির বাড়ির থেকে গঙ্গাটা খুব একটা বেশি দূর না, মাসির বাড়ি পাকা রাস্তার ওই পারে আর গঙ্গাটা এই পারে। আর এই যে দেখছো বোন, বোন কিন্তু সবাইকে এখন লজেন্স দিচ্ছে, তো দুটো করে দিচ্ছিল। তো বলছিল, এই যে এই বোনটা বলছিল যে আরও হবে না, তো বলছে না আরও সবাইকে দিতে হবে তো সামনে, তাই দুটো করেই সবার জন্য, তো সেটাই আর কি বলছিল বোন এখানে। তো আমরা ইটভাটাও কিন্তু প্রচুর আনন্দ করেছি, সবাই মিলে কিন্তু একটা একটা করে ইট বানিয়েছি, সেটাও তোমরা শর্ট ভিডিওতে দেখতে পেয়েছো, আরও দেখতে পাবে আস্তে আস্তে। আমরা ইটভাটায় এসে কত আনন্দ করেছি, মানে সব কীভাবে ইট বানায় না বানায় সেটাও দেখেছি। এর আগেও এসেছি অনেকবার, কিন্তু এইবারের মতন আনন্দ আর কি এত এতটা হয়নি আর কি। মানে কোনোবার এসে আর কি ইট বানাইনি বা এরকম ঘুরে ঘুরে ভালো করে দেখিনি, এবার ভালো করে ঘুরে ঘুরে দেখেছি, প্লাস আবার সবাই মিলে একটা করে ইট বানিয়েছি, এটাই সবচেয়ে ভালো লাগছিলো ইটটা বানাতে পেরে। কিন্তু আমি অত ভালো করে বানাতে পারিনি, আমারটা হয়নি, তো শর্ট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, আমি অত ভালো করে বানাতেই পারিনি। আর ওরা কি সুন্দর বানায়, মানে সেটা দেখলাম, তবুও পারলাম না। তো এখানে সবাই মিলে একটা করে বানিয়েছি আর কি আমরা ইট, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। তো এই ইট ভাটাটা পার করেই কিন্তু গঙ্গায় আর কি। আর এই যে উপরটায় উঠছি সিঁড়ি দিয়ে, এর ওপরটায় কিন্তু, এর নিচে কিন্তু ইট সব পুড়াতে দেওয়া আছে। এর ওপরটা এত তাপ ছিল, এত তাপ ছিল কি বলবো, আমি ভয়ে তো একদম ওপরটায় উঠিনি যদি পাটা পুড়ে যায়। তো ওই দিদিকেও দেখাচ্ছিলাম এই যে, যে দেখো ওপরটায় কিন্তু প্রচুর তাপ বেরাচ্ছে।
এখানে চলে আসো, কারোর ইট লাগবে এখানে চলে আসো, প্রচুর ইট, প্রচুর প্রচুর, কত ইট নেবে সব আমার, ইট আমার।
আজকে কালনা যাবো দেখতে, ভাবলাম কি তোর বাড়ি ওখানটায়, ওখানে দেখা করে আসি। কেবিন ঘর, কেবিন ঘর, কেবিন ঘরের পাশে। হ্যাঁ বুঝতে পারছি, অনেকক্ষণ পরে মনে পড়ছে। তাও কইতে পারো না তাহলে কি করবো?
সব ইট বানাচ্ছে,
একটা ইট বানায় দিই চল।
একটা বানায় দেবো, তোমরা দেবে তোমার হাতে। দেখো এখানে সারি সারি সব ইট বানাচ্ছে।
কারণ ওইদিকে এদিকে না এদিকে ঘাট নেই বেশি।
স্নান করবো না, ইট বানাবো একটা।
জোরে জোরে খাইতে দেয় নাই।
তো আমাদের দিদি এখন ইট বানাচ্ছে, যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আজকে এখান থেকে আর বাড়ি যাওয়া হবে না, যতক্ষণ না ঠিকঠাক হবে ততক্ষণ বাড়ি আজকে যাওয়া বন্ধ।
হ্যাঁ, যতক্ষণ না ইট তৈরি হচ্ছে
ঠিক করে ঠিক করে হচ্ছে না,
ও ইট ভাঙিস না বাপুজি।
হাতে পায়ে লক্ষ্মী।
হ্যাঁ, ওদের হচ্ছে কষ্ট করা কাজ।
বালি দিয়ে ডালো।
আরো সমান হবে, বালি দে,
উপরে বালি দে দাও,
আহা, উঠাই তো গেছে বালি সব।
আর একটু লাগবে,
সাইড দিয়ে কাটো।
বালির ভেতরে। ঠিক আছে, তোমাদের একটা একটা লেবার লাগলে ওকে নিয়ে যাও।
আর একটু দাও, আর একটু দাও। তোমার বলে না, এটা দিলে তোমার পয়সা দিতে হবে না।
হয়ে গেছে, উল্টে দাও, ঢাকা দাও।
হয়ে গেছে,
ওই যে ওই যে সামনে, ওইটার সামনে।
মেপে নিয়ে উল্টে ওটা হয়ে গেল।
আস্তে
আবার একটা করতে গিয়ে দশটা ভেঙে দিস না বেচারাদের।
বাড়ি মারো ওপরে।
হয়েছে।
সাবাস,
দারুণ হয়েছে, একটু কর্নারটা এসে আছে, সুন্দর হয়েছে।
আমারটা হয়নি।
হুম,
সর না তুই, ভূতি পাগলি তো লাগছিস ক্যামেরার সামনে এসে।
প্রফেশনাল একদম।
তোকে কামরাঙা মাখা না খাইয়ে কাকিমাকে খাওয়ালে ভালো, দিদিভাইকে খাওয়ালে ভালো, তোদের কোনো কাজ হবে
হবে হবে, তুই আর এখানে কাজে লাগিয়ে যাবি, আমরা বাড়ি চলে যাবো।
কর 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 কর।
ব্যাস ব্যাস, হো গয়া।
বুঝতে পারছে না আমাদের কথা,
হ্যাঁ, হো গয়া হো গয়া হো গয়া।
ঠিক আছে, হয়ে গেছে।
হুম, নে।
ও বানাবি? পারবি না তুই?
তত আমি বানাবো।
তোর দ্বারা হবে না, ঝাঁকা। ও
আরে রে, জোর নাই গায়ে রে।
এ তুই ও ক্যামেরা দিতে কি
ছাড়, আমি বানাবো।
সর,
ভিডিও করলে আমি বানাবো।
কি হয়েছে?
ভিডিওই করবে।
এ কাটো, কেটে দাও, বাড়ি মারো, আর দুটো কেটে দাও।
সারা জীবনের মতন এই কাজ করতে
ঝাঁকা, সামনে, তোর নাই, এইটার সামনে।
বাড়ি মারো সামনে।
আগে কাট,
আরে আগে বাড়ি মারো।
এই দিকটা।
আরে আতার লোকজন।
এবার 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 মাটি দে,
চালাই ঘুরে আনো, আচ্ছা চলে যাবে।
না, আগে কাটতে না, আগে বাড়ি দে, ইটটা সরা।
সরা, ওই ওই কাটা।
ওখানে মাটি দে।
কাটারোটা কোথায়?
কাটারোটা এর মধ্যে দেখ, বালির মধ্যে। তোমার দ্বারা হবে না, করবি।
সব হবে।
বলছি আমাকে বালি দে।
আরে আগে বালি দেয় নাই।
আগে কাটো।
ততগুলো আমি এগুলো ধরো না ব্যাং।
আর সর না
ফেলা দিবি।
এই যে দিল ভিডিওটা দিয়ে।
আমার মতো ধরো। ধর ফোন ধর।
দে আমার কাছে দে, আমার কাছে দে।
ওই ধর।
কত ফোন
এ হয়েছে।
এ বালি দাও উপর দিয়ে।
কাজের
দেখা দিচ্ছে।
সরো, আমি করি, দেখো।
তোমার ভিডিওটা গেছে, নেই কিছু ভিডিওটার আর।
ওর দ্বারা হবে না বাবু, ওটা নামিয়ে দে বাবু।
দাঁড়া, চাপ চাপ,
একটা ইট না,
চাপ চাপ
সামনে দিয়ে চাপ, মাথা দিয়ে চাপ।
বাড়ি মারো, বাড়ি মারো,
বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
তুমি কপাল করেছে না তোমার, তুমি পরীক্ষায় খাওয়া পেয়েছে।
তুমি সরো, দেখো, সরো, সরো।
আবার আবার
ও বাবু, এ কেমন না হলো, নাকে মুখে চেকে ছিঁড়ে গেল। আর একটু একটু মাটি লাগবে কর্নারে বাবা। হ্যাঁ
ওই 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 জন্যই ওটা খুলে পড়ে যাবে, যেটা তুই ওই বালিটা দিয়ে দিয়েছিস।
আমরা ভাবছি সব এখানেই থেকে যাবো এবার।
এবার বাড়ি মার দুমদাম করে, নিচে কাঠটা ধরে।
বালিটা সরা, বাড়িটা সরা, বাড়িটাতে মেখে দে, ওটাই খুলে পড়ে যাবে।
হিমা এটা।
আর আর হবে
হয়ে গেছে, হয়ে গেছে বাবু, কাটো
এবার সামনেটা সামনেটা
না,
বাবু, কাটো বাবু, কাটো,
সামনেটা গা
আরে তোমরা চুপ করো না, ওকে করতে দাও না, এত কথা বলো কেন?
এটাতে জঙ্গল মঙ্গল ছিল।
হবে।
ওটা ফেলে দে।
আবার ওয়ান্স মোর।
করে দিয়ে দে করে মাটিটা।
না রে, আর একবার দিয়ে আর একবার কেটে দে।
সামনেটা তোর
কি নাম লোকসান
না না, ওই আর কোনো আমার হাতে পড়ে গেছে।
কি করে গেল।
যে লাগছে, জম্মের লাগা লাগছে।
পোঙাটা বসছে না
স্নান করবি না, স্নান করবি না।
মার মতো তুই।
দুজন এখন চান করতে নেমেছে। এই যে গঙ্গাটা। এরপরে হচ্ছে আমরা চান করবো, ও করবে না, ও করবে না, ও করবে আর আমি করবো। এরপরে সব বসে রয়েছে, দেখো এদের কেউ নেই।
কলসিটা দিয়ে করো কেউ।
তো দেখতেই পেলে আমরা কত আনন্দ করলাম। আর এখানে বোনকে দিয়ে একটা শর্ট ভিডিও করালাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর প্রচুর আনন্দ করলাম, প্রচুর মজা করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা আজকের মতো।